আমরা চেয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব।
আমরা চেয়ারের পাগল না, কেউ ক্ষমতায় আইব কেউ ক্ষমতায় যাইব।
যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
যেই নেতা আমার নবীরে ভালোবাসে সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
যেই নেতা ওলি আল্লাহরে ভালোবাসে সেই নেতারে আমরা ভালোবাসি, সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
সেই নেতারে আমরা ভালোবাসি, সে যেই দল করুক আমরা তারে ভালোবাসি।
এখন ইটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো?
এটা যদি নিয়ে লাগাই দেন রাজনীতির ভিতরে চলবো বেটা, তাহিরিরা ভাগ্যা যাও না পিলার না,
বেটা তাহিরিরা ভাগ্যা যাও না পিলার না, একটা দুইটা নড়ায় না, 100 নড়া দেশ না।
একটা দুইটা নড়ায় না, 100 নড়া দেশ না।
আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে, এই হাত দিয়া কখনো নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই, এই জবান দিয়ে কখনো রাসূলুল্লাহর বিরুদ্ধে একটা কথা বলি নাই।
আমি একবার কইছি আমাদের হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে কখনো নবীর বিরুদ্ধে একটা কথা লিখি নাই,
সুতরাং এই জবানকে, বাক শক্তিকে রুদ্ধ করতে, এই হাতকে নস্যাৎ করতে 1 কোটি বার চিন্তা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত, ফকির বাড়ি দরবার শরীফ, তাহেরী সাহেব এগিয়ে চলো, তাহেরী সাহেব এগিয়ে চলো।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিল্লা এটা প্রতিহত করব।
যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে এটা প্রতিহত করব।
আল্লাহর ওলির
আল্লাহর ওলির
মাজারদেরকে আমরা সুরক্ষা করব।
মাজারদেরকে আমরা সুরক্ষা করব।
এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে?
এটাই হলো সিস্টেম। এর বাইরে গেলে কি হবে?
অশান্তি সৃষ্টি হবে।
অশান্তি সৃষ্টি হবে।
যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে আমরা সবাই সেটা প্রতিহত করব।
যেখানে শরীয়তের বহির্ভূত কাজ হবে আমরা সবাই সেটা প্রতিহত করব।
এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু?
এর বিনিময়ে আমার মাথা ব্যথা করতেছে, তার মানে কি গলা কেটে ফেলাই দিমু?
মাথা ব্যথার ওষুধ খাইতে হইব।
মাথা ব্যথার ওষুধ খাইতে।
আপনি ও মাজারে কেডা গিয়ে আপাতা পড়ছে না কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এইটার উপরে ডিপেন্ডস করে পুরা লাগাতার তাহিরি জাহিরি বাতিনি সবাইরে ফতুয়া দিয়া কইতাছেন আমরা মুশরিক হয়ে গেছে গা।
আপনি ও মাজারে কেডা গিয়ে আপ পাতা করছে না কিতা করছে, কিতা কইছে না কইছে, আপনি এইটার উপরে ডিপেন্ড করে পুরা লাগাতার তাহেরি জাহেরি বাতিনি সবাই ফতুয়া দিয়া কইতেছেন আমরা মুশরিক হয়ে গেছি গা।
আরে বাবারে, মুশরিকের ফ্যাক্টরি ফিল্লা দিছে ও,
আরে বাবারে, মুশরিকের ফ্যাক্টরি ফিল্লা দিছে ও,
দেখছেন নি?
দেখছেন নি?
এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা ট্যাগ লাগাই দে, ট্যাগ লাগাইন না।
এরা সব আল্লাহর ওলি, কিন্তু আমরা ট্যাগ লাগাই ট্যাগ লাগাই না।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, আমরা সবাই মিলেমিশে করব।
যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা ইনশাআল্লাহ আমরা প্রতিহত করবো, আমরা সবাই মিলেমিশে করবো।
কিন্তু কোনো ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গরা যাবে, জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে?
কিন্তু কোনো ওলি আল্লাহর স্থাপনা ভাঙ্গরা যাবে, জিয়ারতের জায়গা ভাঙ্গা যাবে।
এই মব ক্রাইসি এবং মবক্রেসি এবং যে আইন হাতে তুলানোর যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে।
এই মব ক্রাইসিস এবং মবক্রেসি এবং যে আইন হাতে তোলানোর যে প্রবণতা, এটা ডিলেট করে দিতে হবে।
আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে মাইরা কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে হ্যাঁ চুরিও করে নাই।
আপনি আইন হাতে তুলে নেবেন। অনেক মানুষ দেখা যাচ্ছে যে অনর্থক দর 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 করে হেরে মাইরা কয়া চিন্তাই করছে, চুরি করছে, আসলে হ্যাঁ চুরিও করে নাই।
তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এই চুর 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 করে সেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে।
তার সাথে তার একটা অতীতের রেশারেশি ছিল, এই চুর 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 করে সেরে মাইরা তার রিস মিটাইতেছে, তার রাগ মিটাইতেছে।
এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এইভাবে মরতে হবে।
এগুলো করলে একদিন দেখবেন আপনাকেও এইভাবে মরতে হবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না?
কথা কি সঠিক বলতেছি?
কথা কি সঠিক বলতেছি?
হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব।
হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে আমরা দেশে আইন আছে, আমরা প্রশাসনের হাতে তুলে দিব, এই হাতে তুলে নিবেন না, মন থাকবে এটা?
এই হাতে তুলে নেবেন না, মন থাকবো এটা? এখন যে ব্যাপার যেভাবে যা দেয় মারালা ধরে লাও, একবারে অ্যাকশন অ্যাকশন বিচার করে নেবেন, একবারে দেশের করে আল্লাহর ওলি বানাই নেবেন।
এখন যে ব্যাপারটা যেভাবে যা দেয় মারালা ধরে লাও, একবারে একশো বিচার করে নেবেন, একবারে দেশের করে আল্লাহর ওলি বানাই নেবেন।
হ্যাঁ, চেয়ারটা সাইরা কথা কন না, হ্যাঁ চেয়ারটা সাইরা কন না, ক্ষমতা পাইলে হগলতি করে।
হ্যাঁ, চেয়ারটা সাইরা কথা কন না, চেয়ারটা সাইরা কন না, ক্ষমতা পাইলে হগলতি করে।
কথা কোন বোঝাইতে পারছি?
কথা কোন বোঝাইতে পারছি?
আল্লাহর হস্তে সুজন। যদি এখনো যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার 10 বছর পরে আবার আরেকজন আইব, আয় আবার আপনারও বরাক বাস দিব, আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আপনার 14 গোষ্ঠী বাড়ি ফুরাই লইব।
আল্লাহর হস্তে সোজা। যদি এখনো যদি আপনারা যদি এরকম করেন, মনে করেন যে আবার 10 বছর পর আবার আরেকজন আইব, আয় আবার আপনারও বরাক বাস আপনি একজনে বাড়ি ফুরাইবেন, আপনার সত্তর গোষ্ঠী বাড়ি ফুরাই লইব।
অনর্থক এগুলো দেখায় না।
অনর্থক এগুলো দেখায় না।
ওলি আল্লাহর দরবারে আসেন, আসলে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনি তার মন জয় করে নেবেন।
ওলি আল্লাহর দরবারে আসেন, আসলে মন ঠান্ডা হয়ে যাবো গা, দেখবেন একটা ফুল দিয়ে আপনি তার মন জয় করে নেবেন।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন।
একটা ফুল দিয়ে মন জয় করে নেবেন।
তাইলে এই ফকির বাড়ির দরবার হইলো আল্লাহর অলির দরবার।
তাইলে এই ফকির বাড়ির দরবার হইলো আল্লাহর অলির দরবার।
এখান থেকে হইলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তিপ্রিয় অ্যাডভাইস দেওয়া হবে।
এখান থেকে হইলো আপনাকে নম্র বানাবে, ভদ্র বানাবে, রুচিশীল বানাবে, আপনাকে শান্তিপ্রিয় অ্যাডভাইস দেওয়া হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গাফুর রহিম আল্লাহ হো আল্লাহ। এই দরবারে আসছেন তো সবাই মহব্বত করেন।
এই দরবারে আসছেন তো সবাই মহব্বত করেন।
গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, গুনার বোঝা কান্দেছি। কন্যা আল্লাহ, আও জবানটা কইলা কন্যা আল্লাহ, ওরে গুনার বোঝা কান্দেছি, মাফ করি দাও মাবুদান এলাহি, মাফ গো বন্ধু নাই রে বান্ধব না রে আরো বন্ধু নবী মুস্তফা সেই যা মুস্তফা লা ইলাহা। একদম দিল খুললা বাবার কদর রাত নাচকে একটু দিল খুললা, দিল খুললা, দিল খুললা। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ওলি আল্লাহদের মহব্বতের দরকার আছে না নাই? ও বন্ধু, যেইটা আমি জিকির করাইলাম, আল্লাহর ওলিদের জীবন তালাশ করে দেখো। আজকে আমরা লাইলাতুল কদরে একটি রাত বিশেষ পাইয়া আমরা যেইভাবে সজাগ থেকে বন্দিগি করি, কিন্তু আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখো, আল্লাহর ওলিরা প্রতি রাত এমন ভাবে আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করত।
কিন্তু আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখো, আল্লাহর ওলিরা প্রতি রাত এমন ভাবে আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করত।
কথা কন ঠিক কিনা? প্রতি রাত প্রেম নিবেদন করত।
প্রতি রাত প্রেম নিবেদন করত।
কুমকুম ইয়া হাবিবি কাম তানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম।
কুমকুম ইয়া হাবিবি কাম তানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম।
উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে?
উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে?
চন্দ্র সূর্য ঘুমায় না।
চন্দ্র সূর্য ঘুমায় না।
তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি, তুমি কেন ঘুমিয়ে থাকবা?
তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি, তুমি কেন ঘুমিয়ে থাকবা?
উঠো।
উঠো।
আল্লাহর ওলিরা উঠে যেতেন।
আল্লাহর ওলিরা উঠে যেতেন।
সবাই যখন ঘুমের ঘুরে থাকতেন, তারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে বান্দা থেকে বন্ধু হয়ে গেছে।
সবাই যখন ঘুমের ঘোরে থাকতেন, তারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে বান্দা থেকে বন্ধু হয়ে গেছে।
বান্দা থেকে কি হয়ে গেছে?
বান্দা থেকে কি হয়ে গেছে?
তো বান্দা থেকে বন্ধু হতে গেলে কর্ম লাগবে কি লাগবে না?
তো বান্দা থেকে বন্ধু হতে গেলে কর্ম লাগবে কি লাগবে না?
নামাজের দরকার আছে কি না?
নামাজের দরকার আছে কি না?
রোজার দরকার আছে কি না?
রোজার দরকার আছে কি না?
হজের দরকার আছে কি না?
হজের দরকার আছে কি না?
গাঞ্জা খাওয়ার দরকার আছে?
গাঞ্জা খাওয়ার দরকার আছে?
হ্যাঁ, কিছু গাঞ্জুরটা আইছে তো আজকে
কিছু গাঞ্জা আইছে তো আজকে
মিরপুরের আশেপাশে না, কিছু আসছে।
মিরপুরের আশেপাশে না, কিছু আসছে।
তাহেরী আইব, একটু ওয়াজটা শুন নাই, মাগরিবের পরে মেরে দিছে।
তাহেরী আইব, একটু ওয়াজটা শুন নাই, মাগরিবের পরে মেরে দিছে।
মেরে দিলে চকলেট মকলেট মুখে দিয়া মুখটা একটু দুইয়া টুইয়া আয়া বইছে আর কি।
মেরে দিলে চকলেট মকলেট মুখে দিয়া মুখটা একটু দুইয়া টুইয়া আয়া বইছে আর কি।
আমার কথা হইলে যে খাইলেছে খাইলেছে রে বাবা, অসুবিধা নাই।
আমার কথা হইলে যে খাইলেছে খাইলেছে রে বাবা, অসুবিধা নাই।
অন খাউনটা যে অন্যায় হইছে এটা বুঝছত নি?
অন খাউনটা যে অন্যায় হয়েছে এটা বুঝছত নি?
ক বুঝছি। বুঝলে আজকে খালেস নিয়তে এই ফকির বেড়ে দরবারে তওবা কর, দেখবে সব গাঞ্জা খাওয়ার গুনাহ মাফ হয়ে যাবে।
বুঝছি, বুঝলে আজকে খালেস নিয়তে এই ফকির বেড়ে দরবারে তওবা কর, দেখবে সব গাঞ্জা খাওয়ার গুনাহ মাফ হয়ে যাবে।
তাহলে তওবাটা করতে কি টেহা লাগবো?
তাহলে তওবাটা করতে কি টেহা লাগবো?
বাবা খাইতে টেহা লাগছে, কিন্তু তওবা করতে টেহা লাগতো না।
বাবা খাইতে টেহা লাগছে, কিন্তু তওবা করতে টেহা লাগতো না।
হ্যাঁ, সাবধান।
হ্যাঁ, সাবধান, যে জবানে মালিকের জিকির করছি এই জবান দিয়ে আবার ট্যাবলেট ঢোকানো যাবে।
যে জবানে মালিকের জিকির করছি, এই জবান দিয়ে ইয়াবা ট্যাবলেট ঢোকানো যাবে। আর তোমার বাপের টাকা দিয়ে তুমি খাও, আমার অসুবিধা কি?
তোমার বাপের টাকা দিয়ে তুমি খাও, আমার অসুবিধা কি?
খাও।
খাও।
বাইর দিয়ে কইবা, বউর কইবা আম্মা টেহা দৌ।
ভাই দিয়ে কইবা, বউ কইবা আম্মা টেহা দো।
নেশা করলে কি মাথা ঠিক থাকে?
নেশা করলে কি মাথা ঠিক থাকে?
গত পরশুদিন দেখলাম বাপের এক কূপ দিয়ে কটলা ফাল্লা সন্তান বাপের এক কল্লা কাটতে ফেলাই দিছে।
গত পরশুদিন দেখলাম বাপের এক কূপ দিয়ে কল্লা পাল্লা সন্তান বাপের এক কল্লা কেটে ফেলাই দিছে।
আর কথা কোন না কেন? সন্তান বাপের এক কল্লা কাটতে ফেলাই দিছে।
সন্তান বাপের কল্লা কেটে ফেলাই দিছে।
আজকে এই পোলাটা ধরা পড়ছে, কি সুন্দর দাড়ি রাইকা এর বাপের এক কল্লাটা ফেলাইছে।
আজকে এই পোলাটা ধরা পড়ছে, কি সুন্দর দাড়ি রাইখা এর বাপের এক কল্লাটা ফেলাইছে।
এটা কেন জানেন?
এটা কেন জানেন?
এই অধপতন আসছে একমাত্র এই নেশার কারণে।
এই অধপতন আসছে একমাত্র এই নেশার কারণে।
কথা কোন ঠিক কিনা? নেশার কারণে। আর সঙ্গ দোষে, কি দোষে?
নেশার কারণে। আর সঙ্গ দোষে, কি দোষে?
সঙ্গ দোষে। বাপের কাছে যা চা তা যখন পায় না, ওই সন্তান তখন বাপের উপরে ক্ষিপ্ত হইয়া বাপের আঘাত করে।
সঙ্গ দোষে। বাপের কাছে যা চা তা যখন পায় না, ওই সন্তান তখন বাপের উপরে ক্ষিপ্ত হইয়া বাপের আঘাত করে।
এমন যাতে লানৈত্যার সন্তান কি জগতে কেউ আছে?
এমন যাতে লানত্তার সন্তান কি জগতে কেউ আছে?
এই বাবা খুর হুন, তোরা ফাওদের আব্বা ডাকা খুই তো হে বাবা খাইলে গেছে, তোর আমি বাপ ডাহি।
এই বাবা খুর হুন, তোর ফাওদের আব্বাটা কে হে বাবা খাইলে গেছে, তোর আমি বাপ ডাহি।
আল্লাহর ওয়াস্তে আজকের ওয়াস্তিকা এই কদর রাইতে আল্লাহর ওয়াস্তে তওবা করেন যে জীবনে নেশা করব, জীবনে মা বাপরে কষ্ট দিব, জীবনে সুদ খাবো, জীবনে চুরি করব, মন থাকবো?
আল্লাহর ওয়াস্তে আজকের ওয়াস্তিকা এই কদর রাইতে আল্লাহর ওয়াস্তে তওবা করেন যে জীবনে নেশা করব, জীবনে মা বাপরে কষ্ট দিব, জীবনে সুদ খাবো, জীবনে চুরি করব, মন থাকবো, এই মন থাকবো।
এই মন থাকবো? এই রাত্রটা গুনাহ মাফের রাত।
এই রাত্রটা গুনাহ মাফের রাত।
এই রাত্র আগামী বছর নাও পাইতে পারি, কথা কন না কেন?
এই রাত্র আগামী বছর নাও পাইতে পারি, কথা না কেন?
আরে বাবা, আমারও ওয়াজিতে গতবার শুনছে অনেকে, এমন আছে এই বছর চলে যেতে পারে, এমন কিছু খবর প্রতিনিয়ত আছে না নাই?
আরে বাবা, আমারও আজকে গতবার শুনছে অনেকে এমন আছে এই বছর চলে যেতে পারে, এমন কিছু খবর প্রতিনিয়ত আছে না নাই?
খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজা নেশা করেন না।
খবরদার, পায়ে হাত ধরে করে আর জীবনে বাজার নেশা করেন।
এই নেশার কারণে আমার যুবক পোলাপান্ডের আর ধরে রাখতে পারতাছি না।
নেশার কারণে আমার যুবক পোলাপানদের আর ধরে রাখতে পারতাছি না।
এরা যেই পাগল হইছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে।
এরা যেই পাগল হয়েছে, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানুষ মেরে ফেলতেছে।
শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ মারাইতেছে, এদেরকে দিয়ে আগুন ধরাইতেছে, এদেরকে দিয়ে গাড়ি পুড়তেছে।
শুধু তারা মারতেছে এমন না, অনেক অসাধু লোকরা ঘরের কোনায় বসে বসে এদেরকে দিয়া অকারেন্স ঘটাইতেছে, এদেরকে দিয়া মানুষ মারাইতেছে, এদেরকে দিয়ে আগুন ধরাইতেছে, এদেরকে দিয়ে গাড়ি পুড়তেছে।
অহন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছ।
অন পোলাপান তোমাদেরকে বুঝতে হইব কোন কাজে তোমরা যাইতেছ।
আওয়াজ করে এখন আমরা অলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদিতাও নাই।
আওয়াজ করে এখন আমরা ওলি আল্লাহর পথে থাকলে দেখবেন এই নেশাও নাই, আমাদের মাঝে উগ্রতাও নাই, জঙ্গিবাদিতাও নাই।
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এই যে দেখেন বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে, এই দেশের ভিতরে এত বড় ক্রাইসিস মুভমেন্টে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত।